ওলা রস।
কি দাম আছে?
350 টাকা চলে যায় প্রায়
এটা আর এটা 750।
বড়টা কত? এরকমটা এর চেয়ে একটু আগে আসতে হবে, তাই তো?
একটু আগে আসলে ভালো হয়।
খেজুর গাছে এই গাছ কি তুমি কাটো সব? বাহ। আর তো গুড় জ্বালাও নাকি আবার?
আমার গুড় নেই, আমার সব এই।
ও রস বানিয়ে সব এই ওলা রস করে করো।
আমার গাছ থেকে বেরোবে এই।
এ তো ওলা রস তো।
গাছ থেকে এটাই বেরোবে।
ওই তো পরে প্রথম রসটা বেরোয়, ওটা ভালো রস।
প্রথম যেটা এই হচ্ছে প্রথম রস আমার।
ওর মধ্যে কিছু এমনি দেওয়াটাও লাগে না তো?
গাছে 7 দিন ওষুধ দেওয়া ছিল।
ও তাই?
পাতা।
আচ্ছা আচ্ছা।
আর কিছু লাগে না আমাদের। আর আমার বেরোবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এবার সকালবেলা ফোন করলি তাহলে রেখে দিলাম যে আমরা 4 ঘন্টা আসছি, আমাদের জন্য একটু জায়গা রাখতে হবে।
হুম।
যারা ফোন করে তাদের জন্য টাকা থাকে।
নাম্বার আছে তোমার? এই নাম্বারটা নিয়ে নে তো পারতো, নাম্বারটা নিয়ে নে।
এত বড় মোবাইল।
কালকে আসবো ওখানে, তাহলে কালকে আসবো ওখানে। নাম্বারটা নিয়ে নে।
হ্যাঁ, দাঁড়া নিচ্ছি।
তাড়াতাড়ি নাও, আমি একটু।